আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দেখেন, আমার আজকের এই ভিডিওটা হচ্ছে, আমরা এখানে Dxn এ যারা জয়েন করি, দায়িত্ব নিয়ে কাজ করি নতুন অবস্থায়, মানে আপনি একদম নতুন। আমরা অনেক সময় অনেক লিডাররা বা অনেক বিজনেস পার্টনাররা আমাদের লাইনের সেট আপগুলো হয়তো শুরু অবস্থায় অনেক সময় বলে থাকে না, বা বললেও আমরা ওইরকম সহজভাবে বুঝি না। তো Dxn আমরা জয়েন করছি কেন? এখান থেকে একটা ভালো ইনকাম করার জন্য, একটা ভালো পজিশন অর্জন করার জন্য, ঠিক কিনা? তাহলে আমরা কিভাবে লাইনের সেট আপ তৈরি করবো, আমি আজকের এই ভিডিওর মাধ্যমে এটা শেয়ার করব। তো যারা নতুন আছেন আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যে কোনো বিষয় যদি জানতে বুঝতে না পারেন কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো দেখেন, সর্বপ্রথম আপনি নিজে জয়েন করলেন, একটু বোঝার চেষ্টা করবেন, যেহেতু আমি আঁকাআঁকির মাধ্যমে বুঝাবো, একটু বুঝতে হবে আপনাকে। আপনি এখানে নতুন জয়েন করলেন, রাইট? মনে করেন আপনি একবারে নতুন, এখন আপনার কাছে নতুন ব্যক্তি আসবে। আপনি কি করলেন? নর্মালি আমরা প্রত্যেকে কি করি, একটা নতুন ব্যক্তি আসলে তাকে মানে আপনার মানে আমার নিজের স্পন্সরে তাকে এখানে জয়েন করাই। মনে করেন এই ব্যক্তিটা মিস্টার এ, তো মিস্টার এ কে জয়েন করাই। জয়েন করানোর পরে সে হয়তো কাজ করে, সে কি করে, সে আরো দুই একজন ব্যক্তিকে নিয়ে আসে, এভাবে লিঙ্কটা হয়তো বড় হয়ে যায়। এটাই নর্মালি সিস্টেম, ঠিক না? এখন দেখেন, একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত আপনি লাস্ট ছয়টা লাইন ওপেন করবেন, এই জিনিসটা মাথায় রাখতে হবে। জাস্ট ছয়টা, ছয়টার উপরে Diamond হওয়ার আগে লাইন ওপেন করার কোনো প্রয়োজন নাই। সেটা আমার ব্যক্তিগত সাজেস্ট আপনার জন্য, কারণ এর চেয়ে বেশি লাইন ওপেন করলে আপনি প্রত্যেকটা লাইন চালাতে কষ্ট হয়ে যাবে, ডায়মন্ডটা আপনার জন্য দূর হয়ে যাবে। তো আপনার লাস্ট কয়টা, ছয়টা লাইন ওপেন করবেন। যতবার আপনি আপনার আইডি ব্যবহার করে আপনার আইডিকে স্পন্সর করে মেম্বার বানাবেন, আপনার ঠিক ততটাই লাইন ওপেন হবে। এখন প্রথম ব্যক্তিকে জয়েন করাইলেন এখানে, সে যে দেশ থেকে হোক, কোনো কোনো সমস্যা নেই, নো প্রবলেম, যে দেশ থেকে জয়েন হোক তাকে এখানে জয়েন করালেন, সে এক নাম্বার লাইন হয়ে গেল। এখন আপনার কাছে যদি লোক থাকে, আপনি যদি লোক জয়েন করাতে পারেন, যেই ব্যক্তিটা দেখবেন মোটামুটি দায়িত্বশীল, যে না তাকে জয়েন করালে হয়তো সে দায়িত্ব নিয়ে কাজটা করতে পারবে, ওই ব্যক্তিকে যদি আপনার ব্যক্তিগত পরিচিত হয়, ওই ব্যক্তিকে আপনার স্পন্সর দিয়ে এখানে আরেকটা লাইন ওপেন করবেন। এই আরেকটা লাইন ওপেন করে মনে করেন এটা নাম দিলাম মিস্টার বি, মিস্টার বি। এই লাইনটা যখন ওপেন করলেন, এর মানে আপনার দুইটা লাইন ওপেন হয়ে গেছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনার লাইন আপনার স্পন্সর ব্যবহার করা মানে কি, আপনার নতুন লাইন ওপেন হওয়া। এখন আপনি যদি চান যে আমার আরেকজন ব্যক্তি জয়েন করতেছে বা করবে, আপনি চাইলে তাকে সাপোর্ট দিতে পারেন, তার নিচে জয়েনিং দিতে পারেন। যদি এই লাইনে যদি ভালো কাজ না হয়, যে দায়িত্ব নেওয়ার মতো এখনো কেউ আসে নাই, তাহলে এই লিঙ্কে নতুন ব্যক্তি জয়েন দেন, নো প্রবলেম। প্রত্যেকের নিচে নিচে জয়েন দেন। এখন প্রত্যেকের এইভাবে লাইন বাড়ানোর কোনো প্রয়োজন নাই, তাকে স্পন্সর করে নতুন লাইন করার কোনো প্রয়োজন নাই। আপনার একজন লিডারের কাজ হচ্ছে যদি সাপোর্ট দিতে হয় তার একটা লাইন নিচে নিচে দিয়ে আপনি সাপোর্টটা দিবেন। তাহলে আমাদের প্রথম টার্গেটটা হচ্ছে কি স্টার এজেন্ট। তাহলে স্টার এজেন্ট আপনি যে কোনো ভাবে হয়ে যাবেন চার হাজার পাঁচশো পয়েন্ট, রাইট? চার হাজার পাঁচশো পয়েন্ট, অথবা যারা বাংলাদেশে আছেন আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট। এই পয়েন্টটা আপনার যে কোনো লাইন থেকে পিবি আসলে সেটা আপনার অর্জন হয়ে যাবে। বাট আমার আপনার ফোকাস হচ্ছে স্টার রবি, মানে এস আর এবং এস ডি। এই এস আর এবং এস ডি এই দুইটা পজিশন হচ্ছে মেইন, আমরা ফোকাস করি, আমরা কাজ করি। তাহলে এস আর হওয়ার জন্য আপনার তিনটা লাইন শর্ত, Dxn সিস্টেমে তিনটা লাইন। তাহলে দুইটা লাইন আপনার হয়ে গেছে। আপনার আরেকটা যদি যদি কোনো নতুন ব্যক্তি আসে যে না সে কাজ করতে চায়, আপনি তিন নাম্বার লাইনটা ওপেন করবেন। এই তিন নাম্বার লাইনটা আপনি ওপেন করে দিলেন মিস্টার সি, নাম দিলেন মিস্টার সি। এখন দেখেন তিন নাম্বার লাইনে এই ব্যক্তিটা, আপনার কাজ হচ্ছে এই লাইনের mister A, mister B, mister C, তারা যদি মোটামুটি আগ্রহশীল হয়, দায়িত্বশীল হয়, বিজনেস করার মন মাইন্ড থাকে, তাদেরকে ব্যবসা বুঝান যে তুমি কি করো, তুমিও এখানে পজিশন অর্জন করার জন্য তুমি চাইলে তোমার ব্যক্তিগত আরো তিনটা লাইন ওপেন করতে পারো। মানে যে প্ল্যানটা এখন আমি আপনাকে দিচ্ছি, সে যদি দায়িত্বশীল হয়, সে সে যদি দায়িত্বশীল হয়, সে যদি দায়িত্বশীল হয়, এই প্ল্যানটা আপনি তাকে দেন। আপনি নিজে তার ব্যক্তিগত লাইন ওপেন করার কোনো প্রয়োজন নাই, রাইট? আপনার যদি সাপোর্ট দিতে হয় আপনাকে, আপনার তার নিচে একটা লাইন ওপেন করে দেন, একটা লাইন, তারও একটা লাইন, যতক্ষণ না পর্যন্ত এই লাইনে কোনো না কোনো ব্যক্তি নতুন করে দায়িত্ব না নিবে ততক্ষণ পর্যন্ত আপনি এই লাইনগুলোকে সাপোর্ট দিতে হবে। তাহলে আপনি যেহেতু নতুন, এখন স্টার এজেন্ট হন নাই বা স্টার এজেন্ট আছেন, আপনাকে এই তিনটা লাইন প্রথম দিকে তিনটা লাইন ওপেন করে প্রত্যেকের নিচে নিচে টুকটাক নতুন নতুন ব্যক্তি জয়েনিং এর মাধ্যমে সাপোর্ট দিতে হবে। তাহলে এটা যখন এই তিনটা লাইন প্রত্যেকে যখন স্টার এজেন্ট হবে, আপনি হয়ে যাবেন কি এস আর, রাইট? এখন আমাদের মেইন টার্গেট কি? Star diamond. এখন স্টার ডায়মন্ডের জন্য কি করতে হবে? যখন দেখবেন এই তিনটা লাইনে মোটামুটি কাজ চলতেছে, এখানে দায়িত্ব নেওয়ার মতো লোক আছে, আপনার কাজ হচ্ছে আরো তিনটা লাইন ওপেন করা। সেম সেম আরো তিনটা লাইন ওপেন করেন। মনে মনে করেন mister D A B C D E F, তাদের নাম দিলাম, জাস্ট একটা ব্যক্তিগতভাবে নাম দিলাম। এভাবে প্রত্যেকটা ব্যক্তিকে আবার কি করবেন, আপনার স্পন্সর, আপনার স্পন্সর জাস্ট ছয়বার ইউজ করবেন, সিক্স টাইম আপনি ইউজ করবেন। যদি এখন বলতে পারেন যে ভাই প্রথম যে ব্যক্তিকে জয়েন করলাম, মনে করেন মিস্টার এ, সে তো কাজ করতেছে না, এখন আমি কি আরেকটা নতুন লাইন ওপেন করবো ছয়টার বাইরে? তা আমি বলি ভাই সে কাজ করতে না তাতে কি হয়েছে, আপনি তার নিচে নতুন ব্যক্তি জয়েন দেন। সে কাজ করে না তাতে কি হয়েছে, তার নিচে আর আরেকটা নতুন ব্যক্তি জয়েন দেন। এইভাবে জয়েনিং দিতে থাকেন, যতক্ষণ না পর্যন্ত কোনো ব্যক্তি দায়িত্ব না নেয় ততক্ষণ পর্যন্ত আপনাকে সাপোর্ট দিয়ে যেতে হবে। ঠিক সেম মিস্টার বি এই লাইনও সে ব্যক্তি কাজ এমন হতে পারে প্রথম ব্যক্তিটা কাজ করতেছে না, আপনার আপনার লাইনের এই পাঁচ নাম্বার ব্যক্তি এসে আবার কাজ করতেছে, নো প্রবলেম, তখন তাকে আপনি সাপোর্ট দেন। সে ব্যক্তি স্টার এজেন্ট হলে, এস এ হলে এই তারা অটোমেটিক এস এ হয়ে যাবে, আপনি স্টার রবির জন্য কাজে চলে আসবে। ঠিক এই তিনটা লাইন যেভাবে আপনি সেট আপ দিয়ে কাজ করতেছেন বা করেছেন, এই ঠিক সেম এই বাকি তিনটা লাইনে আপনি সেম প্রসেসে যদি এই লিঙ্কগুলো সেট আপ দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি ডায়মন্ডটা হতে পারবেন। দেখেন এখানে যে যে সেট আপটা আমি দেখাইছি, এটা হয়তো আপনি আপনার লিডার ফোনে যখন আপনার সাথে ফোনে কথা বলবে হয়তো অনেক কিছু ফোনে বুঝতে পারবে না, হয়তো আপনি বুঝতে পারবেন। এই জন্য আমি আঁকা আঁকির মাধ্যমে আপনাকে জয়েন করলাম। আপনি এখানে জয়েন করলেন, আপনি প্রথম ব্যক্তি জয়েন করলেন, দ্বিতীয় ব্যক্তি জয়েন করলেন, তিন নম্বর ব্যক্তি জয়েন করলেন, এগুলো আপনার প্রথম লাইন। তারা স্টার এজেন্ট হলে আপনি এসআর হয়ে যাবেন। যখন আরো তিনটা লাইন আপনার ওপেন হয়ে যাবে, টোটাল ছয়টা লাইন যখন আপনার স্পন্সরে জয়েন্ট হয়ে যাবে, তারা যখন প্রত্যেকে যখন এস এ হবে, মানে চার হাজার পাঁচশো পয়েন্ট অথবা আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট যখন তাদের অ্যাকাউন্ট হবে, আপনি এসডি হবেন। এখন আপনি নতুন, আপনি এটা মনে করেন না যে আমি এই লাইনের সেট আপটা আমি স্টার এজেন্ট হওয়ার পরে করব। না, আপনি দায়িত্বশীল, আপনার কাছে লোক আছে, আপনি নতুন ব্যক্তি জয়েন করাতে পারতেছেন। সো আপনি চাইলে প্রথম তিনটা লাইন নিয়ে কাজ করেন। যখন দেখেন প্রথম তিনটা লাইন মোটামুটি দায়িত্বশীল, একটি ভালো কাজ করে, পরে বাকি তিনটা লাইন আবার চালু করেন, দায়িত্ব নিয়ে কাজ করেন। এখন আমরা সবচেয়ে ভুল যেটা করি, যে ভুলটা আমি নিজেও করছি, কি করছি, প্রথম একটা দুইটা লাইন চালু করছি, এই লাইনে মোটামুটি ভালো কাজ চলতেছে, ভালো পিবি আসতেছে, আমি হ্যাপি, বোনাস পয়েন্ট করতেছি, বোনাস আসতেছে ভালো, কিন্তু টাইম দেখতে গিয়ে দেখি আমার এক বছর শেষ হয়ে গেছে, দেড় বছর শেষ হয়ে গেছে। তখন তখন বুঝে আসছে, ইস, যদি আরো একটা বছর আগে এই প্ল্যানটা যদি কেউ আমাকে দিত, যে এভাবে যদি আমি প্রত্যেকটা লাইনে সেট আপ নিয়ে যদি কাজ করতাম, প্রত্যেকটা লাইনে নিচে নিচে যদি জয়েনিং দিয়ে কাজ করতাম, হয়তো আমার জন্য স্টার ডায়মন্ডটা খুব সহজ হয়ে যেত, দ্রুত হয়ে যেত। তাহলে আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো যারা নতুন আছেন আমার ভিডিওগুলো দেখেন, আমার ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, হয়তো আমি এখন ভিডিও খুব কম দিচ্ছি। তো যারা আছেন সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন এবং আপনার বিজনেস পার্টনার যারা আছে সবাইকে শেয়ার করে দেন ইনশাআল্লাহ। Thank you very much. যে কোনো বিষয় জানতে চাইলে আপনি কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিব, অথবা আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।